লন্ডনে চিকিৎসা শেষে প্রায় 4 মাস পর ঢাকায় নিজ বাসভবনে গুলশান ফিরোজায় ফিরে এলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী। মঙ্গলবার দুপুরে বাসায় ঢোকেন তিনি। এর আগে বিমানবন্দর থেকে বিশেষ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে গাড়িবহর সহ নিজ বাসভবনের দিকে রওনা হন। সকাল 10:30টায় কাতারের আমিরার বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে ছিলেন পুত্রবধূ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামেলা রহমান। ডক্টর জুবাইদা রহমান দীর্ঘ 17 বছর পর দেশে ফিরলেন। সাবেক প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে দেশের বিভিন্ন এলাকা থেকে আসেন নেতাকর্মীরা। তাদের কারো হাতে ছিল প্ল্যাকার্ড সম্বলিত শুভেচ্ছা বার্তা, দলীয় পতাকা এবং ব্যানার। বিএনপি নেতারা বলেন, খালেদা জিয়াকে স্বাগত জানাতে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় আসেন। এর আগে বিমানবন্দরে ভিআইপি টার্মিনালের চেয়ারপারসনকে স্বাগত জানান দলের শীর্ষ পর্যায়ের নেতারা। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani air ambulance দিয়েছিলেন। সেটিতেই তিনি লন্ডনে যান, আবার দেশে ফেরেন। এদিকে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের কেন্দ্রীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুভেচ্ছা জানিয়ে লেখেন, তারা বিশ্বাস করতে চান জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা যে আকাঙ্ক্ষাগুলো বুকে ধারণ করে অকাতরে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাগুলো সামনে রেখে তিনি এবং তার দল বিএনপি আপোষহীন বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দেশের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দিয়ে কাজ করে যাবেন।